আর সব বারোশো।
মাছের বিক্রেতা হলো এই লোক। ভাই কত করিয়া?
এদের আসছে কি?
আর যদি কেউ বেবাক নেয়, ধরেন ঠিয়া নেবে, ঠিয়া
ঠিক আছে, যদি নাই বারোশো।
বেবাক বারোশো রাখবেন ঠিয়া।
হ্যাঁ।
আর কেজি নিলে
আটশো।
কেজি আটশো। আর এই এই যা আছে এগুলো বেবাক সবগুলো নাকি বারোশো টাকা। আছে কয় পিস এই জায়গায়? ও সাত সাত পিস বারোশো টাকা চাইতেছে, ঠিক আছে। আর কেজি বিক্রি করবেন কত?
আটশো।
আর সবগুলো বারোশো টাকা বেচলে প্রফিট হইবে, ব্যবসা হইবে?
সব বারোশো। বারোশো রাস্তার পেলে তো দশটা লাভ, দশ টাকা ব্যবসা।
কয়টা কেজি কয়?
হ্যাঁ, বিশ টাকা।
কিনবেন আপনি? নেবেন এদুগু?
হ্যাঁ,
এদুগু নেবেন আপনি? কেজি ছয়শো বিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা কেজি কবা, তিরিশ টাকা কেজি।
আপনি কইছেন?
হ্যাঁ।
প্রফিট হইবে এতে?
হ্যাঁ,
ব্যবসা হইবে এতে?
আল্লাহ দেবি না দিলে ব্যবসা ইনশাল্লাহ আল্লাহ। ছয়শো তিরিশ টাকা কেজি কইবেন, টাকা পয়সা দেবেন নগদ। এ সাহেব ভাই একদম কিনবো নি?
জিনিস হলো এই বড়ির পোমা। এগুলো দেখতে অসাধারণ সুন্দর, একদম টকটকা লাল কাঁসাগুলো, একদম চকচকা মাছ এগুলো। এগুলোকে এখানকার আমাদের এখানকার ভাষায় বলা হলো পোমা মাছ। অসম্ভব রকমের সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু। দেখতে পাচ্ছেন এই যে মাছটা অনেক বড়, এগুলো অনেক বড় বড় পোমা।